টানা দুইবারের পর বিরতি দিয়ে ফের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ রাখার পক্ষে বিএনপি। এছাড়া রাষ্ট্রপতির ক্ষমতা বাড়িয়ে ভারসাম্য আনতে চায় দলটি। আর তত্ত্বাবধায়ক সরকার ছাড়া অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে মনে করে বিএনপি। এছাড়া অর্থ ও আস্থা বিল, জাতীয় নিরাপত্তা ও সংবিধান সংশ্লিষ্ট বিষয় ছাড়া সংসদ সদস্যরা স্বাধীনভাবে মতামত দিতে পারবে এমন সুপারিশ দলটির।
জুলাই বিপ্লবে আমূল রাষ্ট্র সংস্কার জন আকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দুতে পরিণত হয় গঠিত সংস্কার কমিশনগুলো নিয়ে গঠন করা হয়েছিল জাতীয় ঐকমত্য কমিশন। রাষ্ট্র সংস্কারের কমিশন স্প্রেডশিটে ১৬৬টি সংস্কারের সুপারিশ করলে বিভিন্ন বিষয়ে মতানৈক্য তৈরি হয় রাজনৈতিক দলগুলোর সাথে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির সাথে সংবিধান, নির্বাচন কমিশনের মতো ৫টি সংস্কার কমিশনের প্রস্তাবনার বিষয়ে ভিন্নমত নিয়ে ঐকমত্যে পৌঁছানোর লক্ষ্যে গত সপ্তাহে প্রথমবার বৈঠক করে বিএনপি। সেসব নিয়েই দ্বিতীয় দফায় রবিবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে বসে দলটি। আলোচনার অগ্রগতি নিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধানের মূলনীতি নিয়ে কমিশনের সাথে ঐকমত্যে এসেছে বিএনপি।
এখানে যে সমস্ত প্রস্তাব এসছে, স্থানীয় সরকারকে শক্তিশালী ও আর্থিক স্বাধীনতা ইত্যাদি নিশ্চিত করানোর বিষয়ে যেটা সংবিধানে উল্লেখ করার জন্য তাদের প্রস্তাব, আমরা বলেছি এগুলো আইনের মাধ্যমে করাটা সমীচীন হবে, তবে আমরা নীতিগতভাবে একমত।
কথা বলেন নির্বাচনে প্রার্থীর ন্যূনতম বয়স, প্রধানমন্ত্রীর বিদ্যমান ক্ষমতা বহাল রেখে রাষ্ট্রপতির ক্ষমতায়ন সহ নানা গুরুত্বপূর্ণ বিষয়ে।
Not more than 2 consecutive terms একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তারপরে একবার গ্যাপ দিয়ে তার পরবর্তীতে যদি ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে যদি সেই পার্টি আবার মেজরিটি পায়, তারা কাকে নির্বাচিত করবেন সেটা অপশন ফ্রি থাকা উচিত। আর্টিকেল 48 সাবসেকশন 3-র পরে একটা নতুন সেকশন ইনক্লুড করা, রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতির হাতে আরও বেশি ইন্ডিপেন্ডেন্ট কিছু সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দিয়ে যায় আইন প্রণয়নের বিষয়ে ওনারা মোটামুটি একমত হয়েছেন আমাদের সাথে।
দ্বিতীয় পর্বে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে একই জায়গায় আবারও আলোচনায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার উপর জোর দেয় বিএনপি।
আর্টিকেল 58 এবং 58 ক কেয়ারটেকার সম্পর্কিত যে সমস্ত বিধানগুলো সেটা রিইনস্টেট হয়েছে বলে আমরা ধরে নিতে পারি। তবে সেটা ত্রয়োদশ সংশোধনী বাতিলের যে রায়টা পেন্ডিং আছে রিভিউতে, সেটা ফাইনাল হওয়ার পরেই পুরোপুরি হবে। এখন প্রধান উপদেষ্টা কিভাবে কোন ক্যাটাগরি থেকে কিভাবে আসবেন সেই পদ্ধতিগত বিষয়ে আমরা পুরোপুরি একমত হতে পারিনি।
স্থানীয় সরকার স্বায়ত্তশাসন সংবিধানের মাধ্যমে নয়, আইনের মাধ্যমে করা উচিত। স্থানীয় সরকার নির্বাচনে দলের প্রতীক থাকবে না, এ ব্যাপারেও বিএনপি একমত বলে জানান Salauddin Ahmed.
এটাও আইনের মাধ্যমে করা যায়, তবে নীতিগতভাবে একমত। আর
Sabbir Roj, DBC news, Dhaka.
এক্ষেত্রে আরেক।